আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, স্যামসাং এর ফ্ল্যাগশিপ সেটের ডিসপ্লেগুলো নিয়ে আপনারা অনেক সময় হতাশ হয়ে যান। বিশেষ করে স্যামসাং এর যে এস সিরিজের ডিসপ্লেগুলো আছে, এগুলোর দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। S21, S22, S23, S23 Ultra, S22 Ultra, এইসব সেটগুলোর ডিসপ্লে। এই ডিসপ্লেগুলোর বিশেষত সমস্যা হয়ে যায় green screen, white screen, blue screen, black এরকম হয়ে যায়, অনেক সময় ভেঙেও যায়। তো এই ডিসপ্লেগুলো রিপেয়ার করার জন্য আপনারা সার্ভিস সেন্টারে যখন যান, দাম শুনে মাথায় হাত উঠে যায়। কিন্তু আমাদের এখানে আপনাদের জন্য হচ্ছে সুখবর, আমাদের এখানে সার্ভিস সেন্টারের চেয়ে অনেক কম দামে ডিসপ্লে পাবেন এস সিরিজের ফ্ল্যাগশিপ সেটের ডিসপ্লেগুলো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে বিভিন্ন কালার ডিসপ্লে আমি দেখাচ্ছি, সব কালারের ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম অরিজিনাল প্রোডাক্ট, আনটাচ প্রোডাক্ট পাবেন, একদম সেটের অরিজিনাল প্রোডাক্ট পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সার্ভিস সেন্টারের চেয়ে অনেক কম দামে পাবেন। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে যেতে পারেন, দেখে যেতে পারেন প্রোডাক্টগুলো কেমন, অথবা পছন্দ হলে এখান থেকেই রিপেয়ার করে বা ফিক্সিং করে নিয়ে যেতে পারেন। আমাদের শপের লোকেশন হলো যমুনা ফিউচার পার্ক মার্কেটের level 4, block A, shop number 28A1। আমাদের শপে আসার সহজ লোকেশন হলো 11 এবং 12 নম্বর লিফট দিয়ে লিফটের 4-এ উঠবেন। লিফট থেকে বের হয়ে আপনার বাম দিকে চলে আসবেন। আপনার বাম দিকে আসলে 50 গজ দূরে JSM telecom দোকানটি দেখতে পাবেন আপনার বাম দিকে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। খুব দ্রুত চলে আসবেন, আমাদের স্টক অবশ্য সীমিত। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দোকানে আসলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন অনেক কম দামে, সার্ভিস সেন্টারের চেয়েও অনেক কম দামে, একদম অরিজিনাল প্রোডাক্ট। বলে রাখি আবারও, একদম অরিজিনাল প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।